গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল দশটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ভ্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। আজকে খুব ছোট্ট একটি ভ্লগ নিয়ে এসেছি। বাপি, আমি আর মেয়ে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মেয়ের একটু হাইট আর ওয়েট মাপাতে যাব হেলথ সেন্টারে। তো হেলথ সেন্টার অ্যাকচুয়ালি নয় ওটা, ওটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল। ওখানে প্রত্যেক বৃহস্পতিবার করে সব ম্যাডামরা আর ডাক্তাররাও বসেন। তো সেইখানে থেকেই বলে গেছিলো এই বৃহস্পতিবারে হবে হাইট আর ওয়েট মাপা, আর পরের বৃহস্পতিবারে হবে ডাক্তারের চেক আপ। মেয়েকে আমি বাইরে চেক আপ করাই, তবে এখানেও এই ওনারা যেগুলো বলে যান, যেহেতু এখানে মেয়ের কার্ড করা হয়েছিল, মেয়ে হওয়ার আগে আমি কার্ড করেছিলাম এখানে, সেই জন্য ওনারা বলে গেলেও আমি কিন্তু সেটা ফলো করার চেষ্টা করি, মেনটেন করার চেষ্টা করি। মেয়েকে সবসময় যখনই ওনারা বলে গেছেন আজকে পোলিও খাওয়ানো হবে কি আজকে ইঞ্জেকশন হবে বা আজকে হাইট ওয়েট মাপাতে হবে, ইঞ্জেকশন পোলিওর সাথে সাথে আমি এগুলোর জন্য কিন্তু সবসময় গেছি আর যাব। এগুলো উচিত, বাইরের ডাক্তার আছে বলে আমরা এগুলোকে অবহেলা আমি কখনোই করি না। সব সময় ওনারা যখনই ডেকে যান আমি তখনই যাই। তো ওখানেই যাচ্ছি রেডি হয়ে, মেয়েকে খাওয়াইনি, কারণ আমি ভাবলাম যখন ওয়েট মাপাই হবে তাহলে না খাইয়ে গেলে ওয়েটটা আমি ভালো বুঝতে পারবো। একটা বিস্কুট শুধু জল দিয়ে ওকে খাইয়েছি, তবে খুব যেহেতু টাইম হয়নি ওকে এসেই একেবারে খাওয়াবো, কারণ মেয়ে তো ওঠেই অনেক দেরিতে। আর আজকে যেহেতু যাওয়া হবে বলে একটু সাড়ে নটার সময় তুলে দিয়েছিলাম। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছেই গেছি এখানে। আর এখানে আজকে ম্যাডামরা বসেছিল, বসেছেন, তো পরের বৃহস্পতিবারে ডাক্তার আসবে, তো সেদিনকেও নিয়ে আসবো মেয়েকে। আর মেয়ে ভেতরে গিয়ে কি করেছে সেটা তোমরা ব্লগটা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো আমার মেয়ে ভেতরে গিয়ে কি করলো। দাঁড়াও মামা দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও, এখানেতে এখানেতে দাঁড়াও, এখানেতে দাঁড়াও,
ওই
আমি দাঁড় করাই।
আমি দাঁড়িয়েছি, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আমি দাঁড়িয়েছি, তাকাও দেখ, এদিক তাকাও, এই যে দেখো আমি দাঁড়িয়েছি, এই দেখো, এই দেখো, এই যে, এই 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 দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আমি দাঁড়িয়েছি, তুমি এটা দাঁড়াও না,
কি হচ্ছে কিচ্ছু হলো না। না এবার নাই বল।
আনা তো তুমি ওকে আমাকে দিয়ে তো একা দাঁড়াও এবার, তাহলে ওজনটা বোঝা যাবে। একা একা দাঁড়া, একা একা দাঁড়া, এরকম করে যা যা যা, হ্যাঁ যা। ওই দেখ একটা একটা বনু এসছে দেখ, এই দেখ আর
ও তো একবারে
খালি জলই পড়ে যাচ্ছে আমার মতো।
একজন এসছে দেখ, একটা বন্ধু এসছে দেখ, এই দেখ এখানে দাঁড়া, দেখ ও কি সুন্দর দাঁড়াবে, দেখ দেখ তুই দাঁড়া এখানে দাঁড়া, আয় আয় বাবা আয়, এ মাম্মা না
দাঁড়াও শোনা,
এই মাম্মান দাঁড়া, এখানে দাঁড়া, আয়। দেখ ও দাঁড়াবে, দেখ আয়, তুই আয়, দেখ ও ও আসবে, দেখ এখানে দাঁড়াবে, দেখ আয়, এখানে দাঁড়াবে, দেখ তুই দাঁড়া, হ্যাঁ এখানে দাঁড়া, এর ওপর দাঁড়া, এর ওপর ওঠ, এর ওপর ওঠ, হ্যাঁ ওঠ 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 ওঠ, হ্যাঁ দশ দশ দশ,
দশ দশ নয় এগারো, পরের কাটায়।
হুম এগারো, আচ্ছা
এই তো ঠিক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে এগারো। তো সব হয়ে গেছে। মেয়ে তো কিছু দিয়ে দাঁড় করাতে পারছিলাম না, ওই সামনে একটা বাচ্চা এসেছিলো বলে ছোট, ওকে দেখে তাই একটু দাঁড়ালো আর কি। আর এখন বাপি গেছে ভেতরে, এখানে বাচ্চাদের হাইট ওয়েট মাপার সাথে সাথে আজকে এখানে ফ্রিতে সুগার আর প্রেশারও চেক কর চেক করছে। তো বাপি প্রেশার চেক করতে গেছে, আর আমি ভাবছি আমার প্রেশারটাও একটু চেক করে নেবো। আর দেখো এখানে আসার পরে দেখছি কি সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে। যখন আসছিলাম তখন একটু রোদ ছিল, আর আসার পরে এখানে বেশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। কয়েকদিনের তীব্র গরমের পর এরকম পরিবেশ দেখে মনটা যেমন শান্তি, চোখেও কিন্তু বিশাল শান্তি হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই দেখো এই সেই মাঠটা যেখানে মেয়েকে খেলা ফুটবল খেলার জন্য নিয়ে আসে ওর বাবা, ও বাবাই ওই এই এই সেই মাঠটা পাশে আর কি। আর আমি আমিও ভাবছি আমার প্রেশারটা চেক করে নেবো। আমার প্রেশার মেয়ে হওয়ার পরে বেশিরভাগ টাইম লোই এসেছে, জানি না কিসে কী কারণে লো আসতো আমি নিজেও জানতাম না। তবে আজকে প্রেশারটা চেক করলাম, চেক করার পরে ওনারা বললেন প্রেশার একদম নর্মাল আছে। বেশ ভালোই মোটামুটি ভিড় ছিল। আর এই দেখো সব ম্যাডামরা বসে আছে এখানে। তো বাপি, আমি বাপিকে বললাম যেহেতু ভিড় ছিল, বাপিকে বললাম তুমি মেয়েটাকে নিয়ে চলে যাও, আমি এখানে প্রেশারটা চেক করে নিয়ে তারপরে যাচ্ছি। তো খুবই সামান্য একটা ব্লগ ছোট্ট দেখে একটা নিয়ে এসেছিলাম তোমাদের জন্যে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।